ফায়াতুন আদম, আদম নবীর দিকে যাবেন। কোন নবী? জোরে বলেন কোন নবী? আদম সফিউল্লাহ দিকে যাবেন। আদম নবী বলবেন ফায়াকুলুনা, সমস্ত মানুষ বলবেন ফায়াকুলুনা ইশফা আলানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, কারণ আপনি হচ্ছেন আমাদের নবী, আপনি হচ্ছেন আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। ফায়াকুল, আদম নবী বলবেন লাস্তু লাস্তুলানা, কি বলবেন? লাস্তুলানা। আদম নবী বলবেন লাস্তুলানা, এই সুপারির জন্য আমার আল্লাহ আমাকে উপযুক্ত করেন নাই, আমি পারবো না, আমি সুপারিশ করতে পারবো না। আদম নবী বলবেন ওয়ালাকিন, বরং আলাইকুম আলাইকুম তোমরা যাও, বি ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, ফা ইন্নাহু, কেননা ইব্রাহিম হচ্ছে আল্লাহর বন্ধু। বলেন সুবহানাল্লাহ। তখন সমস্ত মানুষগুলো আদম থেকে আসবেন ইব্রাহিম কার কাছে আসবেন? জোরে বলেন কার কাছে আসবেন? সমস্ত মানুষগুলা আদম নবী থেকে জাতিপিতা ইব্রাহিম নবীর কাছে আসবেন। ইব্রাহিম নবী বলবেন ফায়াতুনা ইব্রাহিম, সমস্ত মানুষ যখন ইব্রাহিম নবীর নিকট আসবেন, ইব্রাহিম নবী বলবেন ফায়াকুল, তিনি বলবেন লাস্তুল্লাহ, হায় রে, এই কঠিন মুসিবতের সময়, এই কঠিন মুসিবতের সময় আমি ইব্রাহিম নবী সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন, বরং আলাইকুম, বরং তোমরা বিমুসা, মুসার কাছে যাও। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার মুসার কাছে আসবেন। মুসা নবী বলবেন, কেন মুসা নবীর কাছে আসবেন? ফাইন্নাহু ফাইন্নাহু কালিমুল্লাহ, কারণ হচ্ছে মুসা নবী হচ্ছেন কালিমুল্লাহ। মনে আছেনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এক চটকানার সাথে ফেরাউনের কি ফালাইছিল? চক্ষু ফালাই দিয়েছিল। এই জন্য বলছে যাও তোমরা মুসার কাছে যাও, মুসা কালিমুল্লাহ সম্মত সুপারিশ করতে পারে। সমস্ত মানুষ মুসা কালিমুল্লাহ দিকে আসবেন। এখন মুসা কালিমুল্লাহর কাছে আসার পরে ফায়াতুন বিমুসা, মুসার কাছে আসবে, মুসা নবীর কাছে। মুসা নবী বলবেন ফায়াকুল, তিনি বলবেন লাস্তুলাহা, আজকে কঠিন মুসিবতের সময় আমি মুসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন, বরং আলাইকুম বিমুস বিঈসা, বরং তোমরা ঈসার কাছে যাও। ফাইন্নাহু, কারণ রূহুল্লাহ, ঈসা হচ্ছেন আল্লাহ রূহুল্লাহ ওয়া কালিমাতুল্লাহ। তোমরা ঈসা নবীর কাছে যাও। সমস্ত মানুষ ঈসা নবীর কাছে যাবেন। কার কার কাছে? জোরে বলেন, আরও জোরে বলেন, কার কাছে? ঈসা নবীর কাছে যাবেন। সমস্ত মানুষ যখন ঈসা নবীর কাছে যাবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন যাবেন? ঈসা কেন যাবেন? কারণ তিনি হচ্ছেন ঈসা নবী, তিনি বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন, হইতে পারে ওনার কিছু ক্ষমতা থাকতে পারে, এই জন্য ঈসা নবীর কাছে যাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কাছে যাওয়ার পরে ফায়াতুনা ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফায়াকুল, তিনি বলবেন, লাস্তু লাহা, আজকে এই কঠিন মুসিবতের সময়, আজকে এই কঠিন দিনে আমি ঈসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওয়ালাকিন বরং আলাইকুম বিহাবি মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, প্রথম কার কাছে গেছিলেন? আদম নবীর কাছে গেছিলেন। আদম নবী বললেন, লাস্তুলাহাম, আজকের এই কঠিন মুসিবতের সময় আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। দ্বিতীয় নাম্বার কার কাছে গিয়েছিলেন? ইব্রাহিম নবীর কাছে গেলেন। ইব্রাহিম নবী বলবেন, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব না। তৃতীয় নম্বর মুসা নবীর কাছে গেলেন। মুসা নবী বললেন, আজকে কঠিন মুসিবতের সময় আমি মুসা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। চতুর্থ নম্বর ঈসা নবীর কাছে গেলেন। ঈসা নবী বললেন, আজকে কঠিন মুসিবতের সময় আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, বরং তোমরা বি মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এমন এখন সমস্ত সমস্ত উম্মতরা, সমস্ত মানুষ এবার আসবেন কার কাছে? জোরে বলেন কার কাছে? আমাদের প্রিয় নবীজির কাছে। কাল কিয়ামতের ময়দানে আমাদের প্রিয় নবী সুপারিশ করবেন। এত বড় ফায়াতুয়ান্নি, সমস্ত মানুষ আসবে। ফাআকুল, নবীজি বললেন, আনা লাহা, হ্যাঁ আমি সুপারিশ করব, এই সুপারিশ করার জন্য আমি যথেষ্ট। আর সমস্ত লক্ষাধিক উপরে সমস্ত নবীরা বলেন, লাস্তুলাহা, আমরা পারবো না, লাস্তুলাহা, আমরা পারবো না, বরং আনা লাহা, মোহাম্মদ পারবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে নবীজির কাছে আসার পরে ফাআস্তাযিনু আলা রব্বি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রব থেকে অনুমতি চাইবেন। ফায়ুযানা লি, আল্লাহ তাআলা তার হাবিবকে অনুমতি দিবেন। ওয়াইলহিমুনি মাহামিদা, তখন আল্লাহ তাআলা তার হাবিবকে অনুমতি দেওয়ার সময় কিছু বাণী শিখাবেন। কি শিখাবেন? কিছু প্রশংসা বাণী শিখাই দিবেন, যে বাণীগুলো দিয়ে আল্লাহ তাআলা আল্লাহ নবী তার হাবিবের প্রশংসা করবেন। নবীজি বলেন, লা তাহদুরুনিল আন, এখন আমাকে আল্লাহ এই বাণীটি শিখান নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার এই নূরে জিসিম মুবারকের অন্তরে কলব মুবারকে আমার আল্লাহ তাআলা আমাকে শিখাই দিবেন। ওই দিন ওই কঠিন মুসিবতের সময় ও আখিরু ও আখিরু লাহু সাজিদান, ওই কঠিন মুসিবতের সময় আমার নবী সাজদায় পড়বেন। তখন আল্লাহ বলবেন ফায়াকুল, হ্যাঁ রাসূল, ফায়াকুল ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ ইরফা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বলবেন ইরফা, নবীজি সাজদায় থাকবেন, আল্লাহ বলবেন ইরফা, আপনি মাথা উঠ, ইরফা রাসাকা হাবিব, ওগো আমার দোস্ত, ওগো আমার মুহাম্মদ, আপনি আপনার মাথা উত্তোলন করেন, বলেন সুবহানাল্লাহ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জমিনে থাকবেন, আল্লাহ বলবেন মাথা উত্তোলন করেন, ওয়াকুল, আর আমার কাছে বলেন তুসমা, আমি আল্লাহ শুনবো, তুসমা, আমি আল্লাহ শুনবো, ওয়াসাল তুতাহু, আজকে আপনি যা চাইবেন, আজকে আপনি যা চাইবেন আমি তাই দেব।
আল্লাহ বলেন ওয়াসফা ইসফা তুসফা, আপনি হাবিব, আপনি রসুল, ইসফা তুসফা, আপনি রবি আজকে সুপারিশ করবেন, আর ওয়াসফা আমি আল্লাহ আপনাকে সুপারিশ করার মালিক বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে কি হবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআকুলু, তিনি বলবেন ইয়া রব, ইয়া রব, উম্মতি উম্মতি, বলেন সুবহানাল্লাহ। নবীজি বলবেন উম্মতি উম্মতি, ইয়া রব উম্মতি উম্মতি, আমার উম্মতকে রক্ষা করেন, আমার উম্মতকে সেভ করেন, এই কঠিন ময়দানে আমার উম্মতকে সেভ করেন। ফায়াকুল, আল্লাহ বলবেন ইন তলিক ফাআখরিজ মান কানা ফি কলবিহি মিসকাল শাইরাতিন মিন ঈমান। আল্লাহ বলবেন যে হুজুর, হে আমার হাবিব, আপনার উম্মতের অন্তরে যদি শস্য পরিমাণ যদি ঈমান থাকে, আজকে আপনি মাথা উঠান আর আপনার উম্মতকে টেনে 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 দুজক থেকে বের করে জান্নাতে নেন। বলেন সুবহানাল্লাহ। আর যে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন কেমন নবী বলেন? রহমাতাল্লিল, জোরে বলেন রহমাতাল্লিল। ওই নবীজি সুপারিশ করার ক্ষমতা রাখে কিনা? আরো জোরে বলেন ক্ষমতা রাখে কিনা? সমস্ত লক্ষাধিক নবীদেরকে পিছনে ফেলে আমার নবী সবার আগে। কথা বলেন ঠিক কিনা? কেয়ামতের ময়দানে সমস্ত নবী হার মানবে আর আমার নবী সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, আজকের এই ময়দানে বলছি, আজকের এই মোগরার মসজিদ থেকে বলছি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন জিন্দা নবী। কি নবী? সমস্ত নবীরা হচ্ছেন জিন্দা, কারণ আল্লাহ পাক সমস্ত নবীদেরকে খাবার দেন, তারা কবরে তার রওজাতে তারা নামাজ পড়েন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আজকে যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন, সকলে বলেন আমিন আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আপনারা চার রাকাত নামাজ পড়েন নাই পড়ে নেবেন। আর বিশেষ করে আজকের মাহফিলের পরে আপনাদের গ্রামের পাশের গ্রামে নীলাখাতে পীর মুফতি।